হ্যালো বন্ধুরা, তো শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর। তো আমি এখন পড়ি কি মরি করে ছুটতে ছুটতে এসে বাস ধরলাম, কারণ বাসে <laughs> কেউই নেই, দু একটা আছে, তো আমি তার মধ্যে একজন। আর এই যে বাস ছেড়ে দিয়েছে, এখন দেবগ্রাম ঢুকছি। তো তোমাদের দেখিয়ে দিলাম যেটা আমার বাবার বাড়ি, সেটাই দেখিয়ে দিলাম। তো কয়েকজন বসে রয়েছে বাসে। আর বাসে যেটা ঘটেছে, খুব ভীষণ একটা দুর্ঘটনা সম্মুখীন হতে হয়েছে। আর এই যে এখানে হচ্ছে কি বোলান গান হচ্ছিল। এটা গ্রামটার নাম হচ্ছে ভাগ্যবন্তপুর। তো আমি যাচ্ছি মামার বাড়ি। তো ঢাক বাজছে, অনেক সন্ন্যাসী আছে, তো সেটাই দেখালাম তোমাদের। আর আমি যাচ্ছি মামার বাড়িতে। আর এই দেখো দুই দিকে সবুজ ধান ক্ষেত, ভীষণ ভীষণ ভালো লাগছে। খুব ধান মানে খুব সুন্দর একটা গ্রিনারি। আমি এটা খুব ভালো লাগলো আমার দেখতে, তো আমি এটা ক্যাপচার করলাম। আর এই যে শস্য বুনেছে নতুন করে, তো এত ভালো লাগছিল দেখতে। এই মামার বাড়িটাকে আমি খুব মিস করতাম জানো তো। অনেক দিন এরকম খোলা আকাশে এরকম সবুজ ধান ক্ষেত এগুলো দেখা হয় না। চারিদিক আমার জগৎ তো চার দেওয়ালের মধ্যে, তার বাইরে বেরোনো খুব কমই হয়। আর এটা হচ্ছে নেক্সট দিন, আমি বাড়ি আসছিলাম, আমি আর মা। তো গিয়ে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ পরিস্থিতিটা খুব খারাপ ছিল। তো আসার সময়ও প্রচুর ধান ক্ষেত, খুব সুন্দর জায়গা। আমি গত বছর শীতের সময় এসেছিলাম, আমার তো ভীষণ ভালো লেগেছে। গঙ্গার ধার, সেগুলো আমার এর আগের ব্লগে আছে। আর এই যে সব চারিদিকে যে ধান ক্ষেত, শস্য, আর এখানে আবার বোলান হচ্ছে, তো সেটাই আমি দেখাচ্ছিলাম তোমাদের।
হ্যালো বন্ধুরা, বাড়ি এসেছি। বাড়ি এসে জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে যেটুকু কিছু কাজ করেছি, আর কিছু বাকি রয়েছে সেগুলো করব। আর হচ্ছে কান্তিবাবু খেয়ে গেছে, ছাতু খেয়েছে মনে হয়। তো আমি এবার কাজে হাত দেব। অর্ধেকগুলো হয়ে গেছে, আর অর্ধেকটা করে স্নান করব, করে পুজো করব। তো আমার যেটা প্রবলেম হচ্ছে দুধ আসছে না, দুধের জন্য বসে আছি। তো মামার বাড়ি থেকে আসলাম, এসেছি খুব তাড়াতাড়ি চলে এসেছি, মানে সঙ্গে সঙ্গে বার্নিয়া দিয়ে এসেছি। বাস থেকে নেমেছি, মা বাসে তুলে দিল, বাস থেকে নেমেছি, নেমে টোটো পেয়ে গেছি, না কাটোয়ার মোড়ে নেমেছি বাস থেকে, ওখানে দেখছি বার্নিয়ার গাড়ি দাঁড়িয়ে। তো বার্নিয়ার গাড়িতে উঠে পড়েছি। তারপরে বার্নিয়ার গাড়িতে ওঠার পর বার্নিয়াতে নামার সাথে সাথে দেখছি অটো ছাড়ছে, সাথে সাথে পৌঁছে গেছি, খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি। এসে দুই ঘরের বিছানা তোলা, পরিষ্কার করা, যেগুলো টুকটাক কাজ কান্তিবাবু তো করে রেখেছে, সেগুলো আমাকে এখন পরিষ্কার করতে হচ্ছে, করে তারপর স্নান করে পুজো করব। তো যেহেতু বছরে একটা দিন বাবা ভোলানাথের পুজো, তো দুধের জন্য একটু ওয়েট করি আমি, দুধটা আসুক তারপরে পুজো করবো। আমার সন্তু দুধ দিয়ে যায়, ও ডেটটা না হলে আসে না। আর আমার যেটা হচ্ছে, আমার চা খেতে থাকলে কোনো প্রবলেম নেই। তো গেছিলাম হচ্ছে মামার বাড়ি দিদাকে দেখতে, দিদার ভীষণ শরীর খারাপ, তো দিদাকে দেখতে গেছিলাম। মানে এখন তখন হয়ে আছে এরকম একটা পরিস্থিতির মধ্যে, তো খুব খারাপ লাগলো দেখে। যাই হোক, তবুও দেখলাম যে আমরা সকলে গেছি, দুই মাসি, আমি, আমার মা, আমার ছোটো মামি, মানে মাইমা, আমরা সবাই, ছোটো মামা যেহেতু বাইরে থাকে, সবাই একসাথে আছি। তো দেখলাম বেশ একটু, মানুষ বলে না, কিছু নিজেদের লোক থাকলে, সন্তানাদি থাকলে অনেকটা ভালো লাগে, তো খানিকটা সেরকম তো ছিল। যাই হোক, শেষ সময়টা উনি বুঝতে পারছেন যে হ্যাঁ সবাই আমার আছে। তো ছোটো মাসি আসতে দিচ্ছিল না, বনমাসিও আসতে দিচ্ছিল না, না থাক থাক। বড় মামি, ছোটো মামি সবাই বলছে না থাকো থাকো, কিন্তু আমাকে তো আসতে হবেই। আর আমার মায়ের ডাক্তার দেখানো আছে আজকে, যার জন্য মা চলে আসলো। মাকে বললাম তুমি ডাক্তার টাক্তার দেখিয়ে আবার যেও, মানে যখন তখন হয়ে আছে তো, এরকম একটা ব্যাপার। ছোটো মাসিকে ফোন করেছিলাম, ছোটো মাসি বললো থাক আমি খাওয়া দাওয়ার করছি। বড় মামিও বললো থাকো, খেয়ে দিয়ে যাবে, খেয়ে দিয়ে যাবে। তো এরকম অবস্থা। কিন্তু আমার তো থাকলে চলবে না গো, আমার তো খুবই সমস্যা। আমার কান্তিবাবু এখন খুব ব্যস্ত, খুবই ব্যস্ত। আমাদের দোকানে যেহেতু পুজো, হালখাতা, সামনে কাঠ বেলানো, কাঠগুলো বিলানোও হয়নি ঠিক মতো এখনও মনে হয়, তো খুব ব্যস্ত। অন্য সময় হলে আমি থাকতাম, অসুবিধা হতো না। ও বললো অন্য সময় হলে অসুবিধা নেই, কিন্তু এই সময়টা হালখাতা তো। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। চলো এবার ঘর দোরগুলো ভালো করে ঝাঁট দিয়ে, ঝাঁট দিতে বাকি আছে, ঝাঁট দিয়ে পুজোর বাসন কটা নেবো। আর আমি আজকে আসার সময় কিনে আনলাম পিতাম্বরী পাউডার। তো আমি অনেক দোকানে খোঁজ করেছি, তো সকলে বললো বাসনের দোকানে আছে। কুণালদার দোকানে গেছিলাম, কুণালদা বললো বাসনের দোকানে আছে। তো বাসনের দোকান থেকে আমি নিয়ে আসলাম। নিয়ে এসে এবার পুজোর বাসন কটা ধোবো। আর ভগবানের আশীর্বাদে, বাবা ভোলানাথের আশীর্বাদে ফুল, বেলপাতা, ধুত্র ফুল সমস্ত কিছু আমার অ্যারেঞ্জ হয়ে গেছে। আমার বলি দেবযানী আমাকে বেলপাতা, ধুতরা ফুল সমস্ত কিছু গুছিয়ে দিয়েছে। যাই হোক, সবই বাবা ভোলানাথের আশীর্বাদ ছাড়া তো কিছু হয় না। উনি নিজের পুজোর জোগাড় নিজেই করে নেন। আর আসার সময় আমি ঘি মধু আমার ছিল, অল্প অল্প হয়ে গেছিলো, তো আসার সময় আমি ঘি মধু আর 3টে বাতি কিনে এনেছি। যেহেতু আমার 3টে সন্তান, আমার বাবু মানে আমার বাবু, আমার গপু আর আমার টুকটুকি, তো আমার 3 সন্তানের জন্য 3টে বাতি কিনে এনেছি। তো আমি এবার আর মন্দিরে যাব না, বাড়িতেই দেব। মন্দিরে যাওয়ার আর ইয়ে নেই, বাড়িতেই পুজো করব। যেহেতু বাড়িতে আমার শিবলিঙ্গ আছে, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো করব। আগে স্নানটা করে নিই, কাজ কাম সেরে নিই। আর কান্তিবাবুকে দেখি কি রান্না করে দেবো। কান্তিবাবুকে সিদ্ধ ভাত করে দিলে খেয়ে নেয়। আর আমার জন্য ভাবছি প্রেশারে একটু সিটি মেরে ডালিয়া করে নেবো, হয়ে যাবে সব কমপ্লিট। ঘর দোরটা ঝাঁট দিয়ে একটু মুছবো। চলো দেখাই। বন্ধুরা, অনেকটা সময় পরে আসলাম, আমি স্নান করে সবে জাস্ট পুজো করতে বসবো। আর আমার গপুকে আগে স্নান করাবো। আর আমি আজকে একটা নতুন নাইটি পরেছি, এটার হাতা ছিল, হাতাটা আমি কেটে ফেললাম, নতুনই কেটে ফেললাম, হাতাটা লাগাবো না গরমে। আর এই নাইটিটা আমি পছন্দ করে নিয়েছি। নাইটিটা দিয়েছে হচ্ছে আমার ছোটো মাসি। ছোটো মাসি দুটো নাইটি কিনেছিল, একটা আমার বনমাসির জন্য, একটা আমার জন্য। তো বনমাসি একটা নিয়েছে আর আমি এটা নিয়েছি, এটা আমার খুব পছন্দ হয়েছে। তা আমি মাসিকে বললাম আমি এটা নেব, আমি এটা পছন্দ করে নিয়েছি।
আজকে যেহেতু ষষ্ঠী, পুজো করবো, বাবা ভোলানাথের পুজো হবে, আমি ভাবলাম একটা নতুন নাইটি পরি, তাই পরলাম। চলো গপুকে আগে স্নানটা করিয়ে নিই, তারপরে ইয়ে করবো, বাবা ভোলানাথের পুজো করবো। আজকে আমার দুধের জন্য আমি দেরি করছিলাম, কারণ হচ্ছে দুধটা আসতে আমার অনেকটা দেরি লাগে, টাইম লাগে। তো আর এই যে নতুন যে কাপড়টা নিয়েছি, এই যে এটা আমার গপুর মোছার জন্য রেখে দিলাম, এটা গপুকে মোছাবো। আর আজকে সব আমি ঘি মধু এগুলো সব নিয়ে এসেছি। তো আমার গোপুর অগ্রুটা শেষ হয়ে গেছে, মনে নেই আনতে, ভুলে গেছি যে ওর অগ্রুটা শেষ হয়ে গেছে। চলো স্নানের জলটা রেডি করি। ঘি মধু চন্দন যা যা লাগে আমার সোনা বাবার, বাবা ভোলানাথের সকলেরই একবারে রেডি করব। আর রান্না করলাম হচ্ছে, আজকে রান্না করেছি আমার জন্য একটু ডালিয়া বানিয়েছি, কারণ ওই লুচি টুচি ভালো লাগছিল না, করারও লোক নেই, যার জন্য আর করার ইচ্ছে নেই, ভালো লাগছিল না নিজের জন্য। আর কান্তিবাবুর জন্য করেছি ভাত ডাল সিদ্ধ, চন্দনটা বের করি, ভাত ডাল সিদ্ধ আর পোস্তর তরকারি আর টক দই, এটা হচ্ছে কান্তিবাবুর মেনু। তো সেগুলো সব হলো সাপটানো। এসে বাড়িঘর পরিষ্কার করলাম, বাড়িঘরটাও খুব নোংরা করে রেখেছিল কান্তিবাবু, জানো তো, তো সেগুলো সব পরিষ্কার হলো। চলো এবার। আর সব থেকে যেটা বড় কথা হচ্ছে, আমি ভাবছিলাম যে ইয়ে পাবো না, বাবা ভোলানাথের বেলপাতা পাবো না, যে বললাম সবই ওনার ইচ্ছা, সেটাই। চলো আমার গপুকে একটু ঘি মধু মাখিয়ে নিই, তারপর বাবা ভোলানাথকে মাখাবো। এই মধুটা নিয়ে এসেছি আর এই ঘিয়ের শিশিটা এনেছি, এটাতে আমার এখন 2 বছর চলে যাবে, কারণ আমার ঘি মধু লাগে, বাবা ভোলানাথের জন্যও লাগে, আমার গপুর জন্যও লাগে। তো দুজনকেই আগে নামিয়ে নিই।
তো আমার গোপু সোনাকে আগে ঘি মধু মাখিয়ে স্নান করাবো। কালকে আমি ওকে স্নান করিয়ে খাইয়ে তারপর পাঠিয়েছিলাম মাসিমণির বাড়ি। তো ওকে ঘি মধু মাখিয়ে আগে স্নান করিয়ে দিলাম। স্নান করিয়ে আজকে যেহেতু নীলষষ্ঠী বলে কথা, তো আমার গপু একটা নতুন জামা পরবে না, তাই কখনো হয়? তো আমার গপুকে একটা নতুন জামা পরিয়ে ওকে দোলনায় বসিয়ে দিয়েছি। আর আমি এদিকে ভোলানাথের পুজোটা করছি, হয়ে গেছে ফুল টুল দিয়ে সাজানো। ইতিমধ্যে আমার দুধও এসে গেছে। তো এবার ফলের যা যা আমি গুছিয়েছি সেগুলোই সাজাচ্ছি। আর দেখতে পাচ্ছ ভোলানাথের আমি গোটা ফল দিয়েছি। আমি এরকমভাবেই পুজো করি, তো যেরকমভাবে আমি পুজো করি আমি সেইভাবেই তোমাদের দেখাই।
তোমাকে দেখলেই ও ওরকম করে।
আর হচ্ছে পুজোটা ঠিক নিজের মন থেকে আসে, জানো তো, যে যে যেরকমভাবে পারে সে সেরকমভাবে পুজো করে। প্রত্যেকের নিজের একটা ধরন আছে, সে জীবনে চলার পথেই বলো বা যে কোনো কাজ করার পথেই বলো, প্রত্যেকে নিজের ছন্দে নিজে চলে। তো ছন্দপতন হলে খুব মুশকিল। তো আমিও আমার নিজের ছন্দেই চলার চেষ্টা করি। তবে হ্যাঁ, একটা জিনিস, একটা মানুষ কারোর কাছে ভালো হতে পারে না, কারোর কাছেই একজন ভালো হতে পারে না। সে আমাদের যেই বলো না কেন, যতজন আমরা আছি পৃথিবীতে, যারাই জন্মগ্রহণ করেছি, একজন মানুষ কারোর কাছে ভালো হতে পারে না। তো সেই ভালো হওয়াটা এখন ছেড়ে দিয়েছি, যে আমাকে সকলের কাছে ভালো হতে হবে, এটা এখন ছেড়ে দিয়েছি। এখন নিজের মতো করে বাঁচতে শিখেছি, নিজেকে কিভাবে ভালো রাখবো সেটা করতে শিখেছি। তো সকলের ভালো লাগা, সকলে কে কী ভালোবাসে সেই ঠেকাটা নেওয়া এখন বন্ধ করে দিয়েছি। এখন একটু নিজের উপর আস্থা রেখে চলার চেষ্টা করছি। তো আমার ওই যে ঘিয়ের প্রদীপটা জ্বেলে দিলাম, জ্বেলে দেওয়ার পর দুধ রেখেছিলাম, দুধ যেগুলো দিয়ে বাবা ভোলানাথের পুজো করে, আমি ঠিক সেরকম করে করি। তো অন্যরা কে কী রকমভাবে করো প্লিজ একটু জানিও। আমি এই রকমভাবে করি। আর আমি তো বিশেষ পুজো আচ্চা জানি না, আমি যতটুকু জানি ততটুকু করার চেষ্টা করি। আর দুধ দিলাম, বেলপাতাটা অর্পণ করলাম। তার আগে সমস্ত কিছু আমি ফুল টুল দিয়ে আমি সাজিয়ে স্নান করিয়ে নিয়েছিলাম ভোলানাথকে। তারপরে আমি এগুলো শিবের মাথায় জল দেওয়া বলো যাই বলো না কেন, বলে না ভক্তিতেই মুক্তি। তো বাবা ভোলানাথ বলো, শ্রী রাধা মাধব বলো, যাকেই বলো না কেন, যে দেবতাকেই বলো না কেন, একটু ভক্তি ভরে ডাকলে ওনারা অবশ্যই সাড়া দেন। আর বলে সন্তানের মাদের নাকি একটা করে ঘিয়ের প্রদীপ জ্বালাতে হয়। জানি না কোনো কিছু বিধিনিষেধ, আমি কিছুই জানি না, যতটুকু জানি তার মধ্যে থেকে এইটুকু আমি শিখেছি। তো এইটুকুই আমি জানার চেষ্টা করি বা করার চেষ্টা করি। আর এই যে বাতি এনেছি আমি, তিনটে বাতি বললাম। ফার্স্ট বাতি যেটা জ্বালাচ্ছি এটা আমার বাবুর জন্য, বাবুর উদ্দেশ্যে। আমার বড় মা ছিল, মানে আমার দাদুর মা, উনি আমার মাকে বলে গেছেন যে পুত্রবতী যারা, পুত্র সন্তানের জন্ম দিতে হয় বা কন্যা সন্তান, যে সন্তানই হোক না কেন, সন্তানের মঙ্গল কামনায় নীলের ঘরে বাতি দিতে হয়। তো এটা আমার মা আমাকে বলেছে। আমি তারপর থেকে আমি যতদিন পুজো করি বাবা ভোলানাথের, আমি ততদিনই করার চেষ্টা করি। কিন্তু এইবার আমার পুজো মন্দিরে যাওয়া হয়নি, কারণ আমি আসলাম অনেক বেলাতে, আমাদের একটু প্রবলেম চলছে, মন মানসিকতারও একটা ব্যাপার আছে, যার জন্য আমি দেখলাম আমার বাড়িতেই যেহেতু শিবলিঙ্গ আছে, বলে না যেখানে ঠাকুরের স্থান সেখানেই মন্দির, তো এটাই হচ্ছে কথা। আমার বাড়িতে যেহেতু শিবলিঙ্গ আছে তার জন্য আমি বাড়িতেই পুজো করেছি। আর এই বাতিটা দিলাম হচ্ছে আমার গোপুর। আর হচ্ছে বাতি আমি আমার তিনটে সন্তান আমি বলেছি, আমার সন্তান যারা আমার ওখানে পিছন থেকে আমার টুকটুকি মানে অসহ্যভাবে চিৎকার করছে, আমি এদিকে পুজো করছি, ও অতিরিক্ত চিৎকার করছে, জানি না কেন চিৎকার করছে। ওকে খেতে দিয়েছি, মনে হয় ওর বাবা এসেছে যার জন্য চিৎকার করছে। আর এই বাতিটা হচ্ছে আমার টুকটুকির। তো ভগবান কাছে প্রার্থনা করি পৃথিবীর সমস্ত মায়ের সন্তানই যেন ভালো থাকে, শুধু আমার সন্তান ভালো থাকবে এমনটা তো না, পৃথিবীর সমস্ত মায়ের সন্তানরা যেন ভালো থাকে, তার সাথে সাথে আমার সন্তানও যেন ভালো থাকে।
চলো পুজোটা কমপ্লিট করে তারপরে কান্তিবাবুকে খেতে দেব। আর আমি ওই যে বললাম, আর কারোর কাছে ভালো হতে চাই না আমি। আমি খুব ভালো হয়ে দেখেছি, প্রত্যেকের কাছে ভালো হয়ে দেখেছি, তো আর আমি কারোর কাছে ভালো হতে চাই না। নিজের কাছে পরিষ্কার থাকতে চাই, নিজের বিবেকের কাছে পরিষ্কার থাকতে চাই, আর ঈশ্বরের কাছে পরিষ্কার থাকতে চাই যে না, আমি কোনো পাপ করিনি, কোনো অন্যায় করিনি। হ্যাঁ, অনেকেই অনেক কথা বলে, অনেক কথা বলবে যে একটা মানুষের চরিত্র খারাপ, একটা মানুষের খুব সহজ আঙুল তোলা, কিন্তু সেই আঙুলটা ভুলে যায় তারা, কোনো একটা সময়ে তাদের নিজের দিকেই বেঁকে ওঠে। এটা ঈশ্বরের দান, এটা ঐশ্বরিক একটা ক্ষমতা বলো বা যাই বলো না কেন, ঈশ্বর তৈরি করেছে। তো সেটাই যে তুমি আজকে আমাকে বলছো, এটা আমার মা বলে যে তোমাকে আজকে বলছে তুমি বলো না, তুমি চুপ থাকো, একটা সময়ের পর তাদেরকে ঈশ্বর বলবে, অন্যজনরা তাদের বলবে, তুমি বলতে পারছো না, বাট অন্যজনরা বলবে। তুমি ঈশ্বরের উপর বিশ্বাস রাখো, এটা আমার মা সবসময় শেখায়। তো কে কি বললো I don't care. আমি আমার মা, মামা, মাসি, পিসি যারা আছে, আমার আত্মীয় পরিজন, আমার দুই মাসি, এদের কাছে আমি পরিষ্কার।
এই টুকটুকি এখানে আয় তো,
আমার সন্তান, আমার স্বামী, এদের কাছে আমি পরিষ্কার।
তুই আমার কাছে আয় তো দেখি,
তো আমাকে নিয়ে কে কি বললো, কে কি করলো, I don't care.
এইখানে আমার কাছে।
তো সেটাও তোমরাও সেটা ভাববা, যদি ভাবা শুরু করো তোমাদের জীবনটাও ভীষণ স্মুথলি কেটে যাবে।
কান্না করছে, ওর বাবা এসে দিল তাও কান্না করছে। যে বাবা ভোলানাথের পুজো আমি এরকমভাবে করি, তো আমি ঠিক এরকমভাবেই করেছি। আর খুব একটা বেশি ফুল ফোটেনি, যে কটা ফুটেছে আমি দিয়েছি ঠাকুরকে। আর ধূপ আর ফলে দিয়েছিলাম, ভোগে দিয়েছিলাম কলা আর কালাকাদ কান্তিবাবু নিয়ে এসেছিলো। আর এটা হচ্ছে গোটা ফল, এটা বাবা ভোলানাথকে অর্পণ করতে হয়। আর একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি, মাটির প্রদীপ, ঘিয়ের প্রদীপ জ্বালাতে হয় তাই সন্তানের মঙ্গল কামনায়। আর তিনটে বাতি জ্বালিয়েছি আমার তিনটে সন্তানের জন্য। তো প্রথম সন্তান হচ্ছে এটা জ্বালিয়েছি আমার বাবুর জন্য, ও যেহেতু বড় সন্তান আমার, আমার বাবুর জন্য এটা, এটা আমার গোপুর, এটা আমার টুকটুকির। টুকটুকি যেহেতু আমার সবার ছোট সন্তান, ছোট ছেলে, তো তাই। আর ঘিয়ের প্রদীপটা আমি বাবা ভোলানাথের উদ্দেশ্যে অর্পণ করেছি। তো আজকের পুজো আমার এইরকমভাবে আমি আজকে পুজো করলাম। নীল পুজো আমি বাইরে যেতে পারিনি, বাড়িতে থেকেই যেটুকু করার সেটুকু করলাম। আর গপুকে আজকে এখানে বসিয়ে দিয়েছি, সব ঠাকুরের মধ্যে গপুকে বসিয়ে দিয়েছি আজকে। তো গপু বসে থাক, আমি এবার সারা বাড়িতে একটু ধূপধুনো দেখিয়ে দিই তারপরে। আর আমার টুকটুকিকে দেখছো কেমন কান্না করছে। এ দেখো আমার সোনা বাবাকেও আজকে একটা নতুন জামা পরিয়ে দিয়েছি, ঠিক আছে সোনা বাবা তাকে। জাস্ট আমার খাওয়া হলো, খেয়ে উঠলাম, এখন বাজে 3:10, 3:10, হ্যাঁ। তো কান্তিবাবু খেয়ে শুয়ে পড়েছে। টুকটুকি আজকে এত জ্বালাচ্ছে, দুধ দিয়েছি খেলো না, মাছ ওর বাবা আসলো মাছ বের করে দিল ফ্রিজ থেকে, আর মাছ হাত দিইনি, ফ্রিজ থেকে মাছ বের করে দিল, খেলো, দুটো মাছ খেলো। খাওয়ার পরে তারপরে বাবা বললো, তাও সেই সমানে মা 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 করেই যাচ্ছে ওর বাবার পিছন পিছন। ওর বাবা বললো দই দিয়ে ভাত দাও, দই দিয়ে চিনি দিয়ে একটু প্রসাদ দিলাম, প্রসাদ দিয়ে
সেটাও খেলো না। আমার কাছে এসে কোলের মধ্যে বসেছিল, বসে থেকে এখন গেল। বকলাম একটু, ভাতটা খা ভাতটা খা করে বকলাম, বকাটা বোঝে, যদি আমি বকি ওকে খুব জোরে চিৎকার করে রাগ করে চলে গেল। বকলাম ভাতটা খাইনি বলে, ওইখানে গিয়ে ওর বাবার কাছে গিয়ে চুপ করে বসে আছে। আর ওর বাবা থাকলে ওর বাবা বেশি ইয়ে করে, আমি একটু বকলাম, ওইখানে গিয়ে চুপ করে বসে আছে। তো আমার কাজকাম সব হয়ে গেছে, এবার একটু রেস্ট করবো। মা ফোন করেছিল, মা আবার মামার বাড়ি যাবে, ছোটো মাসি আছে, বনমাসিও আছে। তো আমার এই নাইটিটা খুব ভালো হয়েছে, মানে খুব সুন্দর, বড় সড়ো আছে, আর কালারটা আমি পছন্দ করে নিয়েছি। ছোটো মাসি বললো কোনটা নিবি, আমি বললাম এটা আমি নেবো, এটা আমার খুব পছন্দ হয়েছে কালারটা, খুব সুন্দর কালারটা। আর বনমাসি আমাকে যে টাকাটা দিয়েছে ওটা আমি এখনও কিছু কিনিনি, দেখি ওটা একটা কিছু ভালো জিনিস কিনবো। তো ছোটো মাসি আমাকে কানের দিয়েছিল, নাইটি দিল, আর বনমাসি আমাকে টাকা দিয়েছে, কিছু কিনিনি, কিনবো। আমার মাও দিয়েছে, যাই হোক সবাই দিয়ে। আর এবার আজকে আমার বোন আসবে, বোন আসবে, ও ইয়ে করে আসবে, হসপিটাল করে আসবে। আসলো কি কি জানি না, হসপিটাল করেনি মনে হয়, সকালেই চলে এসেছে। যাই হোক, তো বোন আসবে, মা যাবে। দেখি দিদার শরীরটা খুব একটা ভালো নেই, দেখা যাক। আমি এবার একটু রেস্ট করি। আমার বাবাই ফোন করেছিল, বাবার সাথে একটু কথা বলি। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, মানুষ যে সময়েই যাক না কেন সেটাও খুব কষ্টের, যে সময়েই যাক, সে যাই হোক না কেন। আর আমার বনমাসির তো শরীর ভালো নেই, আমার ছোটো মাসি যাই হোক ও খুব কাজ করতে পারে, আমার ছোটো মাসি খুব পরিশ্রম করতে পারে, কিন্তু আমার বনমাসি অতটা পারে না, ও নিজেও অসুস্থ। আর বনমাসির যেটা হয়েছে কেমন লাগলো আমার দেখে বনমাসিকে একটু কেমন কেমন, মানে ওর শিরার সব সমস্যা, তবু বাড়িতে এখন কাজ কাম, ভাই আছে, বাচ্চাটা আছে, মানে আমার ভাইপো ছোটো পুচকিটা তো। আর আমাদের ঋতু গেছে বাবার বাড়ি, কখন আসবে জানি না। তো আমার মামিমারা বেশ ভালো, মামারাও ভালো। মামার বাড়ি গেলে মনে হয় না, এখনও মনে হয় যে না সেই 10 বছর, আর সবাই মিলে গেলে তো আরও ভালো লাগে। কারণ আমরা যতদিন মামার বাড়ি গিয়েছি ছোটোতে, তখন আমার দুই মাসি থাকতো, তখন মাসিদের বিয়ে হয়নি। হ্যাঁ, তখন আমরা যতদিন গিয়েছি ততদিন আমার ছোটো মাসিও থাকতো, আমার বনমাসির বিয়ে হয়ে গেলেও আমার ছোটো মাসি থাকতো। তো ছোটো মাসি ছিল, বনমাসি ছিল, সবাই ছিল। মনে হচ্ছে যেন সেই আগের মামার বাড়ি, সেই ছোটোবেলায় যেমন মামার বাড়ি, সেই মামার বাড়ি তাই মনে হচ্ছে। যাই হোক, তো চলো এবার একটু রেস্ট করি, পরে আবার কথা হচ্ছে।
শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। তো আমার গপু বাবা এখন উঠেছে, আর গপু বাবা উঠেছে, এই যে উঠে আমার সোনা বাবাটা সন্ধ্যা দিলাম। আর আজকে ভোগে গপু বাবাকে দিয়েছিলাম একটা মিষ্টি, এটা কি মিষ্টি জানি না, যাই হোক পাটিসাপটার মতো, আর তরমুজ, আর দুপুরে কলা আর ইয়ে দিয়েছিলাম কালাকাদ। তোমার সোনা বাবার পুজো হলো এখন, আর প্রসাদটা তুলবো। সন্ধ্যা দিলাম, অনেকটা সময় ধরে চা করলাম, উফ গরম লেগে গেছে।
পুজো করে ঘুমিয়ে পড়েছিলাম, বেশ ঘুমিয়েছি। আর এখন বানিয়েছি চা, আর আমার গপুও ঘুমিয়েছে, আমিও ঘুমিয়েছি। তো এখন চা বানিয়েছি, চাটা খাবো। সন্ধ্যা দিলাম, কান্তিবাবু আসবে, ওকে টিফিন দেবো। তার মধ্যে যখন ঘুমোচ্ছিলাম তখন আমার বাবাই ফোন করেছে, তো জানে মা ঘুমোচ্ছে, বলে মা তুমি ঘুমো, পরে কথা বলবো। চাটা খাই, খেয়ে দেখি কী কাজ কাম আছে। কিন্তু আজকে বেশ গরম, বাইরে বেশ গরম লাগছে। রুটি করব, ডালিয়া রয়েছে একটু, যেটুকু রয়েছে আমি খেয়ে নেব। আর কান্তিবাবু তো লুচি টুচি কিছু খায় না, ওর জন্য একটু রুটি করবো। ফল মিষ্টি দুধ সবই তো রয়েছে। আমার ওসব দিকে কোনো এ নেই, একটু ডালিয়া বানিয়ে রেখেছি। ছেলে থাকলে করি, তোমরা তো দেখেছো ছেলে থাকলে করি, কিন্তু আমার হাজব্যান্ড যেহেতু খায় না, কান্তিবাবু খায় না, তো আমার নিজের জন্য আমি লুচি খেয়ে অতটা থাকতে পারি না। তো যার জন্য লুচিটা আমার অতটা কমফোর্টেবল নয়, লুচি খেয়ে আমি অতটা থাকতে পারি না, তো যার জন্য আমি ডালিয়াটাই পছন্দ করি, ডালিয়াটাই খাই। চাটা খাই আগে। কাল এই সময় মামার বাড়িতে ছিলাম, দেখি একবার ফোন করতে হবে মা পৌঁছেছে কিনা ঠিকঠাক।
তো শুয়ে বসে থেকে অনেকটা সময় থাকলাম। ভিডিওটা কাল থেকে চলছে, এবার আমাকে এন্ড করতে হবে। তো রুটি করবো, রুটি করার জন্য আসলাম। আমার জন্য দুটো রুটি করব, যেহেতু ডালিয়া খেতে আর ইচ্ছে করছে না, তো দুটো রুটি করব। পোস্তর তরকারি করেছিলাম, পোস্তটা বেশ ভালো হয়েছিল। আর আমার রুটিটা দেখো, আমি কিন্তু তাওয়াতে সেকে, মানে তাওয়াতেই সেকে নিয়েছি, মানে আগুনে পোড়াইনি। মানে আমি রুটি করলে উপোস কাপাস করলে এরকম করেই করি। তো চলো, ভিডিওটা কাল থেকে চলছে, এখন আমাকে এন্ড করতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর প্লিজ একটা লাইক করো। Good night.